হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে যে গল্প তুলে ধরা হবে তার সব ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করবেন না। আজকে আমি হাজির হয়েছি এক ভয়ঙ্কর Japanese animated manga series Death Note নিয়ে। এই সিরিজটি দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার সাত সালের মধ্যে মোট সাতত্রিশটি পর্ব নিয়ে রিলিজ হয়। তাই আমি আপনাদেরকে বলবো এই সিরিজটি অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে আমি এক্সপ্লেন করব ডেথ নোট সিরিজের একদম প্রথম পর্ব। তাই যারা এই সিরিজটি একদম প্রথম পর্ব থেকে দেখতে চান তারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। ডেথ নোট মানে মৃত্যুর বই। এই বই নিয়ে এই সিরিজটি এগিয়েছে। এই ভিডিওর শুরুতে আমাদেরকে দেখানো হয় শিনিগামী জগৎ। এই জগতে সব শিনিগামীরা থাকে। এদের অফুরন্ত সময়, তারা অবসর সময় মানুষের হাড়গোড় মাথার খুলি দিয়ে জুয়া খেলে। আর এক সময় এই শিনিগামী বলে, রিউক একদান খেলবে নাকি? আর তখন আমরা জানতে পারি এই শিনিগামীর নাম রিউক। তখন রিউক জানায়, আমার বইটা মানব জগতে হারিয়ে গেছে। আর এই কথা শুনে ওই শিনিগামী বলে, তুমি এত পরিশ্রম করো কেন, এগুলো বাদ দিয়ে আসো খেলতে বসি। আর অন্যদিকে আমরা দেখতে পাই একটি ছেলে ক্লাসে বসে মন দিয়ে পড়ছে। আর তখনই স্যার তাকে একটা প্রশ্ন করলে খুব সহজে উত্তর দিয়ে দেয়। আর ক্লাস শেষে সে রাস্তা দিয়ে যাচ্ছে আর দেশের খবর পড়ছে। তখনই সে দেখতে পায় পঁচিশ বছর বয়সে এক মহিলাকে তার পার্টনার শিরোচ্ছেদ করে হত্যা করেছে। আর এইসব ঘটনা তাকে একদম হতভম্ব করে দেয়। আর এর পরের দিন সে ক্লাসে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। আর তখনই দেখে স্কুল মাঠে আকাশ থেকে একটি বই পড়েছে। আর স্কুল ছুটির পর সেই বইটি হাতে নেয় আর দেখে বইটিতে লেখা ডেথ নোট, সরাসরি মৃত্যুর নোটবুক। এই নোটবুকে যার নাম লিখবে সে মারা যাবে। আর এইসব লেখা দেখে সে বইটি মাঠে রেখে চলে যায়। আর হাঁটতে হাঁটতে ভাবতে থাকে, কি ফালতু কথা, বইয়ে নাম লিখলেই নাকি মৃত্যু। আর এই কথা ভেবে সে আবারও সেই বইটি হাতে নিয়ে বাসায় চলে যায়। আর বাসায় গিয়ে আবারও মন দিয়ে বইটি পড়তে থাকে। আর সেই বইয়ে লেখা ছিল, এই বইটিতে যার নাম লিখবে লেখার সময় তার চেহারা কল্পনা করতে হবে, না হলে সেই বই কোনো কাজই করবে না। আর লেখার চল্লিশ সেকেন্ডের মধ্যে লিখতে হবে সে কিভাবে মারা যাবে, তা না হলে সে হার্ট অ্যাটাকে মরবে। আর এইসব পরে সে ফালতু মনে করে বিছানায় শুয়ে পড়ে। আর সে মনে মনে বলে, একবার সেই বইটাকে অ্যাপ্লাই করে দেখি। আর তখনই টিভিতে খবর আসে একজন অপরাধী এর আগের দিন ছয় জনকে খুন ও আজকে শিশু ও শিক্ষক সহ আট জনকে আটক করে রেখেছে। আর এটা শুনে সে আসামির নাম ডেথ নোটে লিখে। আর দেখা যায় এটা সত্যি কাজ করেছে। এই দৃশ্য দেখে সে নিজেকে বিশ্বাস করতে পারছে না। তখনই সে বলে, হার্ট অ্যাটাক, এটা অসম্ভব, এটা হতেই পারে না, এটা কাকতালীয়। আর তখনই তার আম্মু বলে, লাইট সাড়ে ছটা বেজে গেছে, আজকে তোমার এক্সট্রা ক্লাস নেই? আর তখনই আমরা জানতে পারি এই ছেলের নাম লাইট। আর লাইট বলে, আমি এখনই প্রস্তুত হচ্ছি। আর সে বাসা থেকে বেরিয়ে পড়ে আর ভাবে এটা সত্যিই কাজ করছে, আবার পরীক্ষা করা দরকার, তবে একজন অপরাধী হতে হবে, এমন একটা লোক দিয়ে পরীক্ষা করতে হবে যেন সে কোনো কুখ্যাত অপরাধী না হয়। আর তখনই তার ক্লাসে একজন সহপাঠী একটি ছেলেকে জেরা করতে থাকে। তখন তার মাথায় চিন্তা আসে, তাকে দিয়ে পরীক্ষা করব।
না থাক, চীনা পরিচিতদের এড়িয়ে চলাই ভালো। আর এই কথা ভাবতে ভাবতে স্কুল ছুটি হয়ে যায়। আর সে বাসার দিকে রওনা দেয়। আর একটু দূরে থেকে সে দেখতে পায় চারজন বদমাশ লোক একটি মেয়েকে ধরে বিরক্ত করছে। আর মেয়েটি যখন তাদের হাত থেকে বাঁচার জন্য চিৎকার করে তখন লাইট তাদের নাম সেই নোটে লিখে। আর মেয়েটি যখন তাদের কাছ থেকে ছুটে দৌড় মারে তখন তারা মেয়েটির পিছু করতে গিয়ে বিশাল গাড়ির নিচে পড়ে মারা যায়। তখনই লাইট বলে, ডেথ নোট সত্যি প্রমাণিত, এটা সত্যি কাজ করেছে। আর তখনই আমাদের শিনিগামী জগৎ দেখানো হয়। আর সেখানে রিউক বলে, আজকে পাঁচ দিন হতে চলেছে বইটা হারিয়ে গেছে। আর তখন অন্য নিশিগামী বলে, তুমি কোথায় ডেথ নোট হারিয়েছো সে সম্পর্কে কোনো ধারণা আছে? তখন সে বলে, আমার বইটা মানব জমিনে হারিয়েছে, তাই এখনই আমি মানব জমিনে যাব। আর এই বলে সে তখনই তার ডানা মেলে মানব জমিনে রওনা দেয়। আর আমরা দেখি পৃথিবীতে অনেক বৃষ্টি হচ্ছে আর লাইটের আম্মু তার জন্য খুবই পেরেশান। আর তখনই লাইট বাসায় আসে আর বলে, আজকে পরীক্ষার ফলাফল জানিয়েছে। আর লাইটের আম্মু তার ফলাফল দেখে খুবই খুশি হয়ে বলে, এইবারও তুমি প্রথম হয়েছো, তুমি খুবই পরিশ্রম করে পড়াশোনা করো। তখনই লাইট বলে, আমি পড়তে বসবো, আমাকে বিরক্ত করো না। আর লাইট তার রুমের দরজা মেরে সেই বইটাকে দেখতে থাকে। আর কিছুক্ষণ পর খেয়াল করে তার রুমে কেউ আছে। আর পিছে ফিরে তাকাতেই দেখে এক বিশাল কিছু দাঁড়িয়ে আছে। আর তখনই সে বলে, আমাকে দেখে ভয় পাওয়ার কি আছে, আমি রিউক, একজন নিশিগামী, আমি সেই বইটি মাটিতে ফেলেছি। আর এও বুঝলাম তুমি ইতিমধ্যেই জেনে গেছো এটা কোনো সাধারণ বই না। তখনই লাইট বলে, আমি অবাক হইনি, কারণ আমি জানতাম আমার সাথে এমন কিছুই হবে রিউক। আর আমি কখনো ভাবিনি যে নিশিগামীর বই কখনো সত্যি হয়। আর এত কিছু দেখার পর বুঝেছিলাম তোমার মতো এমন কারোর সাথেই দেখা হবে। আর তখনই রিউক বলে, তোমাকে দেখে আমি অবাক হলাম, কারণ এর আগেও পৃথিবীতে অনেকবার ডেথ নোটের আগমন ঘটেছে, কিন্তু তোমাকে প্রথম দেখলাম মাত্র পাঁচ দিনে এত নাম লিখতে। আর তখন লাইট বলে, আমি প্রস্তুত ছিলাম, কারণ আমি আগে বুঝেছি এটা কোনো নিশিগামীর বই। আর এখন কি করব, তুমি কি আমার আত্মা নিয়ে যাবে? তখন রিউক জানায়, যখন এই বই মানব জাতির কাছে এসে পড়েছে তখন এই বই তাদের হয়ে যাবে, তাই এখন তুমি এটা দিয়ে যা খুশি করতে পারো, তোমার কোনো জবাবদিহিতা করতে হবে না। আর আমি শুধুমাত্র তোমার মৃত্যুর সময় এই বইয়ে তোমার নাম লিখব। আর তখনই সেখানে লাইটের আম্মু আসে আর বলে, রুমে এত অন্ধকার কেন, চোখের সমস্যা হবে তো, এই বলে তাকে কিছু আপেল দিয়ে চলে যায়। আর লাইট জানায়, আম্মু তোমাকে দেখতে পাইনি। তখন রিউক বলে, এটা আমার বই, তাই তুমি আমাকে দেখতে পাচ্ছ, আর কেউ আমাকে দেখতে পাবে না। তখন লাইট তাকে একটা প্রশ্ন করে, তুমি কেন শুধু আমাকে বেছে নিলে, অন্য কাউকে তো নিতে পারতে? তখন রিউক বলে, আমি কাউকে বেছে নিইনি, আমি শুধু বইটাকে ফেলেছি, আর তুমি এটাকে হাতে নিয়ে মানুষের নাম লিখেছো, আর ইতিমধ্যে অনেক খারাপ মানুষের নাম লিখে ফেলেছো। তখন লাইট বলে, আমি পুরো পৃথিবীর সব খারাপ মানুষ মেরে পৃথিবীটাকে একদম সুন্দর করে তুলবো। আর একটু পর আমরা দেখি লাইট রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, আমি এতগুলো মানুষ মেরে ফেলেছি, আমার অন্যকে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই। আর একটু পর আবার আরেক চিন্তা করে বলতে থাকে, পৃথিবীটা সুন্দর হওয়া দরকার, পৃথিবীতে অন্যায় অবিচার অনেক বেড়ে গেছে, তাই অপরাধীদের বিচার হওয়া দরকার, আর আমি পৃথিবী থেকে অন্যায় অবিচার দূর করব। এই বলে সে ডেথ নোটে অসংখ্য মানুষের নাম লিখতে থাকে, আর অনেক অপরাধী মারা যেতে থাকে। সে শুধু পাগলের মতো লিখতেই থাকে। কেউ জেলে মরছে, কেউ গাড়ির নিচে পড়ে মরছে, আবার কেউ বা ছাদ থেকে পড়ে গিয়ে মরছে। আর তখনই সে আমাদের জানায়, প্রথমে আমি অপরাধীদের নাম লিখেছিলাম, যেন মনে হচ্ছিল আমি পৃথিবী পরিষ্কার করছি, যেন এই সময়ের মধ্যে কেউ অপরাধ করার সাহস না পায়। দোষী যারা তারা হার্ট অ্যাটাকে মরবে, আর যারা অনৈতিক এবং অন্যকে হয়রানি করে তারা রোগে ও দুর্ঘটনায় মরবে, আর তাহলে পৃথিবী সঠিক দিকে এগুবে। আর আমি আন্তরিক এবং দয়ালু মানুষের নতুন পৃথিবী তৈরি করব। আর তখনই রিউক জানায়, তাহলে পৃথিবীতে একমাত্র খারাপ মানুষ থাকবে শুধুমাত্র তুমি। আর এখানেই এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ডেথ নোট সিরিজের প্রথম পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম নিয়মিত কার্টুন সিরিজের মূল গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।